অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যারা কর্মী রয়েছে তারা কিন্তু পাচ্ছেন না ঠিকমতো ডিম এবং শাকসবজির দাম। তাই এদিন নিরুপায় হয়েই কিন্তু তেহট্ট দুই নম্বর ব্লকের যারা অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে এবং সহকর্মী যারা রয়েছে সকলে একসাথে তারা শিশু বিকাশ প্রকল্প অফিসের আধিকারিক অফিসের সামনে কিন্তু এদিন বিক্ষোভ করেন এবং এই আন্দোলনে কিন্তু তারা একাধিক যারা কর্মী রয়েছে তারা কিন্তু সামিল হয়। তাদের মূল অভিযোগ, তাদের মাসের শেষে টাকা দেওয়া হয় এবং ঠিকমতো সেই টাকা দেওয়া হয় না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিভিন্ন কাজের চাপ বেড়েছে, তাদের এলাকায় কিন্তু কোনো সুপারভাইজারও নেই, সেই সুপারভাইজারের যে কাজকর্ম সেগুলোও কিন্তু তাদের দিয়ে করিয়ে নেওয়া হচ্ছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে সরকারি কাজকর্মের জন্য তাদেরকে স্মার্টফোন দেওয়ার কথা বলা হয়েছে, তাদেরকে স্মার্টফোন কেনার জন্য টাকা দেওয়ার কথাও জানানো হয়েছে, কিন্তু সেই টাকা তারা এখনও পাচ্ছেন না। তাদের ফোন দিয়েই সেই কাজকর্ম করতে হয়েছে। একাধিক অভিযোগ, একাধিক দাবি নিয়ে কিন্তু তাদের এই আন্দোলন। এদিন সাংবাদিকদের মুখোমুখি অঙ্গনওয়াড়ি কর্মীরা আরও জানিয়েছে, তাদের এই সমস্যার সমাধান যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ না করে তাহলে কিন্তু আগামী দিনে তারা আরও বড়সড় আন্দোলনে নামবে। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
দেখা যাচ্ছে আপনারা সকলে বেসিক্যালি যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহায়িকা রয়েছেন সিডিপিও অফিসে বিক্ষোভ সমাবেশ করছেন, এর কারণটা একটু বলবেন।
আমরা দীর্ঘদিন ডিম সবজির বিল পাচ্ছি না। আমরা আট হাজার দুশো টাকা অনারিয়াম পাই, সেই টাকায় আমরা এই সরকারের এই মানে বড় একটা যোগ্য প্রতি মাসে আমরা এই সহযোগিতাটা সরকারকে করছি। এটা আমরা বারবার আমাদের সিডিপিও সাহেবকে আমরা বলি, না বললে আর আমরা টাকাটা পাই না, কখনো দেয় কখনো দেয় না, এরকম একটা ব্যাপার চলছে। আমাদের যে অনারিয়ামটা সেটাও ঠিক টাইমে পৌঁছায় না সবসময়, প্রতি মাসের একটা ডেটে যে আমরা অনারিয়ামটা পাবো সেটাও হয় না, দেখা যায় মাসের পাঁচ সাত তারিখ হয়ে যাচ্ছে। আবার আমরা যে ডিম সবজিটা সাপ্লাই দিচ্ছি সেই ডিমের দাম এবং সবজির দাম তার যে রেট সেই রেট অনুযায়ী আমরা পাচ্ছি না। এখন প্রায় আট টাকা করে ডিম আমরা প্রত্যেকটা বাচ্চাকে সপ্তাহে প্রায় পাঁচ টাকার উপরে বেশি দিচ্ছি একটা বাচ্চাকে। তাহলে প্রতিটা বাচ্চাকে আমার যদি দিতে হয়, ধরুন আমার পঞ্চাশটা আছে, তাহলে পাঁচ টাকা করে তাদের বেশি হয়ে যাচ্ছে, প্রায় আড়াইশো টাকা বেশি হচ্ছে সপ্তাহে। তাহলে আমার এটা এক মাসে তাহলে আরও বেশি হয়। তাহলে এই যে যে আমাদের ডিমের যে দাম সরকার দেয় সাড়ে ছ টাকা করে, অথচ আমরা তাকে দিচ্ছি এখন প্রায় আট টাকা করে, তাহলে এখানে আমাদের বিরাট একটা ঘাটতি পড়ে যাচ্ছে, মেয়েরা আর সামলাতে পারছে না। তার মধ্যে আমাদের সেই ডিম সবজির বিলটা আমরা প্রতি মাসে পাচ্ছি না। আমার একটা বক্তব্য আমি এর আগে আমাদের সিডিপিওকে জানিয়েছিলাম যে আমাদের প্রাইমারি স্কুল, হাই স্কুল, সেখানে আপনাদের ডিম সবজির বিল যারা ইয়ে চালায়, মিড ডে চাল মিড ডে মিল চালায়, তাদের অ্যাকাউন্টে আগে টাকাটা ঢুকে যায়, অথচ আমরা মাত্র আট হাজার দুশো টাকা করে পাই। আমাদের অ্যাকাউন্টে টাকা তো ঢোকেই না। আমরা তিন চার মাস পরে গিয়ে এক মাসের পেলাম, কখনো দু মাসের পেলাম, একসঙ্গে পুরো টাকাটা আমরা ফেরত পাই না। তো আমরা বলতে চাচ্ছি, আমাদের যে এই যে অসহযোগিতা সরকার করছে, এই অসহযোগিতা থেকে আমরা কবে মুক্তি পাবো? আর আমরা যদি এইভাবে চলতে থাকে, আমাদের নিজস্ব তো একটা খরচ আছে, আমরা মাত্র আট হাজার দুশো টাকা পাই, সেই টাকায় কি একটা এত বড় যজ্ঞ চালানো যায়? এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি না বোঝে তাহলে পরে আমরা কি করতে পারি?
এক্ষেত্রে আপনাদের কি কোনো হেনস্থা বা অপমানের মধ্যে?
হ্যাঁ, আমি একদিন এই প্রশ্নটা আমাদের সিডিপিও সাহেবকে করেছিলাম যে স্যার, যে অন্যান্য ডিপার্টমেন্টে তাদের টাকা আগে ঢুকে যাচ্ছে, অথচ আমাদের কেন ঢুকছে না? স্যার আমাকে বলেছিল, আপনি তো তাহলে সেখানে চাকরি করা উচিত, কেন আইসিডিএসে করছেন? তাহলে আইসিডিএস কি বঞ্চিত একটা জায়গা, যেখানে নাকি মেয়েরা তাদের নিজের পয়সা দিচ্ছে এবং তার সঠিক উত্তরও পাচ্ছে না? আমার তাই মনে হয়েছে, আমার মনে হয়েছে স্যার আমাকে সঠিক উত্তর দেয়নি।
আর একটা অভিযোগ দেখা গেল যে পোষণ ট্রেকারের কাজ করে নেওয়া হচ্ছে, অথচ মোবাইল দেওয়া হয়নি, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়ে আমি বলতে চাচ্ছি, সরকার আমাদেরকে কাজ করিয়ে নিচ্ছে, অর্থাৎ দেখা যাচ্ছে আমরা প্রত্যেকটা মেয়েই মোবাইলে কাজ করছি এবং কাজ করে সরকারকে তার রেজাল্ট দিচ্ছি। দেয়াতে কি হচ্ছে, সরকার সেই আমাদের মোবাইলটা দিয়ে দিয়েছে, আমার মনে হচ্ছে তাই সরকার আমাদের মোবাইল দিয়ে দিয়েছে। আমরা যেহেতু কাজ করছি, কাজ মোবাইল ছাড়া তো কাজ করা যায় না, তাহলে অথচ আমরা টাকাটা পাইনি। এই টাকাটা যেহেতু পাইনি, তাহলে আমাদের টাকাটা হারিয়ে গেছে। আর এই টাকাটা দেওয়া নিয়ে আর কোনো কথাই হচ্ছে না। সিডিপিও বা আমাদের এসডিও অফিসার কেউ আমাদের এদের সঠিক উত্তর দিচ্ছে না। তাহলে আমাদের সেই টাকাটা কোথায় গেল? আমাদের মেয়েরা ধার দেনা করে এর বন্ধুর কাছে সে বন্ধুর কাছে ফোন চেয়ে তারপরে আমাদের এই পোষণ ট্র্যাকারের কাজটা করছে। তাহলে আজকে কি ব্যবস্থায় আমরা আছি?
এটার জন্য আপনারা কত টাকা পেতেন হিসেব করলে?
এ এ মোবাইলের একটা দাম, স্মার্টফোনের যে দামটা আছে সেটা আমাদের দেওয়া উচিত, নাহলে আমরা কি করে এটা করব।
বারো হাজার করে দেওয়ার কথা,
তারপর আরেকটা কথা, নেট নেটের যে বিষয়টা আমাদের তো ঠিকঠাক দিচ্ছে না। এটা আমাদের আগে দিদিও বলেছে যে নেটের যে টাকাটা সেটা সরকার আমাদের দিচ্ছে না। এমনকি কিছুদিন আগে আমরা স্পেশাল চাইল্ডের যে একটা সার্ভে করেছিলাম, সেই সার্ভে প্রত্যেকটা বাচ্চার একটা করে পেজ লাগবে, সেই একটা পেজের জায়গায় একটা না দুটো করে পেজ লাগবে। তাহলে তাহলে সেই পেজের ক্ষেত্রে আমরা সেগুলো নিজেরা জেরক্স করে বা আমরা কিনে তারপরে আমরা সেটা করছি।
তিনটে পেজ।
তাহলে একটা সেন্টারে যদি পঞ্চাশটা বাচ্চা থাকে, তাহলে পঞ্চাশটা পেজ তাকে কিনে তারপরে দিতে হচ্ছে। তাহলে এটা আমরা সরকারকে সেবা দিচ্ছি আমাদের ঘরের টাকা দিয়ে? এই টাকাটা কোথায় যাচ্ছে? সরকার কি আমাদের অফিসে দিচ্ছে না? তাহলে কোনো কোনো প্রজেক্ট আমরা শুনেছি যে মেয়েদেরকে এই ফর্মটা প্রফর্মাটা দিয়েছে, তাহলে আমরা কেন পাচ্ছি না?
আমাদের কেন দিচ্ছে না? এটার জন্য তো মেয়েদেরকে সেখানে পয়সা দিতে হচ্ছে, না দিয়ে তো হচ্ছে না, না দিয়ে তো একটা পেস্ট কেনা যাচ্ছে না। তাহলে সে এইভাবে আমরা প্রতিটা ক্ষেত্রে আমরা এই কাজগুলো করছি, তারপরেও আমরা আমরা সঠিক টাইমে সব কিছু না পেলে তাহলে আমরা কি করে চলবো? আরেকটা কথা, আমরা আজকে সুপারভাইজার নেই, মানে আমি সব সুপারভাইজারের যে কাজগুলো সেগুলো আমি প্রায় চার বছর করছি। তাহলে চার বছর করছি, তার জন্য আমাদেরকে যখন তখন ডাকছে, আমরা আসছি, তাহলে তার জন্য পয়সা খরচ হচ্ছে কিনা? আমি ধরুন বেতাই থেকে আসছি, তাহলে পরে তো আমার একটা খরচ আছে, দিনে সত্তর টাকা আমাকে বাস ভাড়া দিয়ে আসতে হচ্ছে। তো এই টাকাটা তো আমি পাচ্ছি না, বরং এই কাজের প্রেশারগুলো কর্মীরা করছে। তাহলে এটা কি হচ্ছে? সরকার কি এইভাবে দিয়ে মেয়েদের দিয়ে সমস্ত কাজ করিয়ে নিচ্ছে মাত্র আট হাজার আট হাজার টাকায়? অর্থাৎ আট হাজার টাকা খরচ করে একটা সুপারভাইজারের যে ষাট সত্তর আশি হাজার টাকা বেতন, তার কাজটা তুলে নিচ্ছে সরকার। তাই সেই তুলে নিয়ে তাহলে আমাদের কি বঞ্চিত করছে না? এমনকি আমাদেরকে তো আমার কখনো বলবেও না, একটা অফারও দেবে না এক কাপ চা খাও। তাহলে আমরা কি করতে এই কাজগুলো করছি? সরকার কেন নিয়োগ করছে না সুপারভাইজার?
আপনাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিশ্চয়ই পরিদর্শন হয়, পরিদর্শনে গিয়ে কখনো হেনস্থা অপমানিত হতে হয়েছে বা করেছে?
হ্যাঁ হয়। হুম হুম আমি নিজে হেনস্থা হয়েছি। আমাদের আগে একজন সুপারভাইজার ছিল সুমিত্রা টিকাদার বলে, তিনি আমাকে এমন হেনস্থা করেছিল, সেই হেনস্থার চোটে আমাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল দুদিন। দুদিন আমি সেখানে ভর্তি ছিলাম। আমার প্রেশার উঠে গেছিলো আড়াইশো, আমি মরে যাওয়ার মতো হয়ে গেছিলাম আমি নিজে। এরকম হেনস্থা অনেক মেয়েরাই হয়, অনেক মেয়েরাই হয়।
অর্থাৎ আপনি এই অভিযোগটা করছেন যে ডিপার্টমেন্ট আপনাদের রয়েছে সেই ডিপার্টমেন্ট প্রয়োজনীয় যে সমস্ত সুবিধা অসুবিধা সেগুলো দেখা না দেখার বদলে আপনাদের হেনস্থা করে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ অবশ্যই।
আপনার নাম,
আমার নাম শচী সরকার, আমার বাড়ি দেবনাথপুর, ওটা নাটনা পঞ্চায়েতের মধ্যে।
বাড়ি,
আপনি কোন পোস্টে আছেন?
আমি কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী। আর।
আপনি কি?